ঈদ পরবর্তী নতুন কিছু কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। চমৎকার কিছু থ্রি পিস নিয়ে চলে এসেছি। ডিপ পিঙ্ক, এটাও আসলে কিছুটা পার্পলিশ কালার আসছে। দুইটা কাপড়ের একই ডিজাইন, কিন্তু সুতার রং ডিফারেন্ট। আমি আপনাদেরকে একটা করে একটু দেখাচ্ছি। ডিপ পিঙ্ক কালারের এই চমৎকার থ্রি পিসটি চমৎকার করে দামান পাট করে দেওয়া আছে এবং হাতের কাজ। এবং এই ড্রেসটি গলায় বেশ কিছু কালার সুতা দিয়ে কাজ করা, ব্যাক সাইডে ডিজাইন করে দেওয়া হয়েছে রঙিন সুতোয় বোনা। এটির সাথে একটি কাজ করা সালোয়ারের কাপড় এবং একটি ওড়না রয়েছে ক্রুশি কাজ করা, মাল্টি কালারের একটি ওড়না, দারুণ কালার এবং ডলারের কাজ করা আছে। পুরো বডিতে ছিটানো কাজ, আঁচলের দিকে চমৎকার করে কাজ করে দেওয়া আছে এবং চারপাশে রয়েছে ক্রুশি কাজ। এই মাল্টি কালার ওড়নায় যে জোড়াগুলো দেওয়া হয়েছে, জলপাই colour, pink colour, orange colour এবং অ্যাশ কালারের সুন্দর একটা কম্বিনেশন দেওয়া হয়েছে। তবে এই ড্রেসগুলো আমাদের পেজে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। সেম আরেকটা ড্রেস, একেবারে ডিজাইন সমস্ত কিছু সেম, শুধু সুতোর কালারের বুননগুলো একটু আলাদা। চমৎকার এই ড্রেসটি একই রকম, তবু আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই পিঙ্ক কালারের আরেকটি ড্রেস, এই সুতোর বুনন আলাদা। আপনারা ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে ডিজাইন সেম, কিন্তু সুতোগুলো আলাদা। দামান সাইজ সেম, চওড়া করে কাজ করে দেওয়া আছে, হাতের কাজ, গলার কাজ এবং ব্যাক সাইডের কাজ। এই ড্রেসটির সালোয়ারের কাপড়, এর সাথে সেই মাল্টি কালারের ওড়না। মাল্টি কালার এই ওড়নাটির সাথে যে কালারগুলো দেওয়া হয়েছে, লাল, তারপর জলপাই কালার, গোলাপি এবং অ্যাশ কালারের একটা সুন্দর কম্বিনেশন আছে এবং চারপাশে রয়েছে সুন্দর করে ক্রুশি কাজ করা। এই ড্রেসটি যদি আপনারা পেতে চান তাহলে ঝটপট ইনবক্স করতে হবে আমাদেরকে। এই ড্রেসটির দাম মাত্র 1500 টাকা। কালো রঙের একটি ড্রেস নিয়ে চলে এসেছি, চমৎকার কালোর উপর মাল্টি কালার সুতোর কাজ। সুন্দর এই ব্ল্যাক কালারের ড্রেসটি মাল্টি সুতার কাজ, দামান সাইডে সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং ব্যাক সাইডে হাতের যে কাজ চমৎকার করে কাজ করে দেওয়া আছে। এবং এটা ড্রেসটির গলার কাজটা আমি একটু কাছে এনে দেখাচ্ছি।
চমৎকার এই গলার কাজ, আপনার ব্যাক সাইডে পিঠের যে কাজ চমৎকার করে করে দেওয়া আছে। আমাদের এই ড্রেসগুলো সাধারণত মদিনা ভয়েলের উপর করা হয় এবং আমাদের ড্রেস থেকে সাধারণত কোনো রকম কষ রং যায় না এবং আমাদের এই ড্রেসগুলো খুবই খুবই ভালো, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। সালোয়ারের কাপড় 2.5 আছে, ওড়না। এই ড্রেসটি যদি আপনাদের ভালো লাগে, এই ড্রেসটিও আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা মাত্র 1500 টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করুন। চমৎকার এই কফি কালারের ড্রেসটি আপনাদের সকলের ভালো লাগবে। কফি কালারের ড্রেসটি দামান সাইডে সুন্দর করে কাজ করে দেওয়া হচ্ছে চওড়া করে, এবং ব্যাক সাইডে রয়েছে হাতের কাপড় এবং হাতের প্যানেলের দিকে সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। গলার ডিজাইনটা আপনারা দেখেন কি সুন্দর চমৎকার করে করা হয়েছে এবং এর কালার আপনারা দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশনটা কি সুন্দর। এবং এই ড্রেসেরও সেম ব্যাক সাইডে পিঠে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে, একটা সুন্দর কলকি ডিজাইন করে দেওয়া হয়েছে। সালোয়ারের কাপড় এবং সাথে একটি সেম কালারের একটি ওড়না রয়েছে। ওড়নায় সারা বডিতে ছিটানো কাজ এবং দুই পাশে সুন্দর করে ডিজাইন করা। এই ড্রেসটি যদি আপনাদের ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। দাম মাত্র 1500 টাকা। সুন্দর একটি পিঙ্ক কালারের ড্রেস নিয়ে চলে এসেছি। পিঙ্ক কালারের একটি চমৎকার ড্রেস দেখাতে যাচ্ছি। পিঙ্ক কালারের এই ড্রেসটি গলার ডিজাইনটা খুব চমৎকার। এটা হচ্ছে দামান সাইড, হাতের কাজ, গলার ডিজাইনটা খুবই সুন্দর, একটা রাউন্ড শেপে খুব সুন্দর মাল্টি কালারের সুতোর কাজ করা এবং রয়েছে ব্যাক সাইডে কাজ। সালোয়ারের কাপড়, সুন্দর একটি ওড়না রয়েছে সাথে, সেম কালার, পুরো ওড়নার বডিতে ছিটানো কাজ এবং দুই পাশে কাজ করা। এই ড্রেসটি আপনাদের যদি ভালো লাগে আপনারা ঝটপট নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। অপূর্ব সুন্দর একটি নেভি ব্লু কালারের ড্রেস নিয়ে চলে এসেছি। নেভি ব্লু কালার এই ড্রেসের মাঝখানে মাল্টি সুতার যে কালার ব্যবহার করা হয়েছে, চমৎকার কম্বিনেশন, আপনাদের সবার দেখলে ভালো লাগবে। দামান সাইডে চওড়া করে কাজ করে দেওয়া আছে এবং হাতের কাপড়, গলার ডিজাইন চমৎকার করে একটা গোল একটা ডিজাইন তোলা হয়েছে। ব্যাক সাইডের ডিজাইন মাল্টি সুতা দিয়ে করা, সালোয়ারের কাপড়, ওড়নাটা সেম কালার, জামা এবং ওড়নার কাপড় সেম, নেভি ব্লু কালার, ছড়ানো কাজ এবং দুই প্রান্তে ডিজাইন করা আছে। এই ড্রেসটি যদি ভালো লাগে আপনাদের ঝটপট নিতে হবে। এই ড্রেসটির দামও 1500 টাকা।